আপনারা আমাদেরকে প্রতিনিয়ত বলে থাকেন অন্য পেজে 1000 টাকা, 1200 টাকা, 1500 বা 2000 টাকার মধ্যে বায়োমেনিক্স প্লাস সহ টাইটান জেল গোল্ড পাওয়া যায়। আপনারা শুধু বায়োমেনিক্স প্লাস এত টাকা কেন সেল করেন, এত টাকা কেন হয়, বা এরকম অনেক ধরনের প্রশ্ন আপনারা করেন। ওই পেজেও যেটা দেখছেন এই পেজেও সেটা, মানে একই ধরনের প্রোডাক্ট কিন্তু আপনাদের এখানে দাম বেশি, ওইখানে দাম কম, এই ধরনের প্রশ্ন করে থাকেন। সেই ক্ষেত্রে তাদের জন্য কিন্তু নতুন করে এই ভিডিওটি করা। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন না টেনে এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিয়ে সাথে থাকবেন নতুন নতুন তথ্য পেতে। 100% অরিজিনাল বায়োমেনিক্স প্লাস যে প্রোডাক্টটি রয়েছে সেটা কিন্তু নিয়ে এসেছি, দেখতে পাচ্ছেন অরিজিনাল যে লোগোটি দেওয়া রয়েছে, সাথে সাথে অরিজিনাল যে প্রোডাক্টটি সেটা কিন্তু গেট আপটা আপনারা দেখলেই বুঝতে পারবেন যে অরিজিনালটা আসলে কিভাবে পার্থক্য। আর আমাদের কাছে যেটা রয়েছে এটার দাম বেশি কেন সেটা নিয়ে আমরা আলোচনা করবো মেন। কারণ আপনারা দেখেন একটা প্রোডাক্ট আমেরিকান প্রোডাক্ট, এটা কিন্তু বাংলাদেশে তৈরি হয় না। একটা 60 পিস ক্যাপসুল বায়োমেনিক্স প্লাস যেটা অরিজিনাল সেটা আমেরিকা থেকে আসে। আমার একটা প্রোডাক্ট আমেরিকা থেকে ইম্পোর্ট করতে কত টাকা খরচ হয়, একটা প্রোডাক্ট কিনতে কত টাকা খরচ হয়, সেখান থেকে মানে আমরা ইম্পোর্ট করি বাংলাদেশে, বাংলাদেশে এনে আপনার কাছে যে প্রোডাক্ট পাঠাবো সেখানে একটা খরচ আছে। সো একটা প্রোডাক্ট আসলে 1200 টাকা বা 1000 টাকা যারা সেল করে বা 1500 টাকা দুইটা প্রোডাক্ট সেল করে, সো তারা কিভাবে করে তাদের কাছে আপনারা এই প্রশ্নটা রাখতে পারেন। কারণ অরিজিনাল যে প্রোডাক্টটা আছে এই প্রোডাক্টটা কিন্তু কেনায় আসে অনেক বেশি দিয়ে, সেক্ষেত্রে এটা ডেলিভারি চার্জ আছে, ইম্পোর্ট খরচ আছে, সব মিলে অরিজিনাল প্রোডাক্টের দামটা অনেক বেশি হয়ে যায়। সাথে সাথে টাইটান জেল গোল্ডও কিন্তু এর সাথে পেয়ে যান আপনারা 1500 টাকা বা 1200 টাকার মধ্যে। কিন্তু টাইটান জেল গোল্ড একটা আসে রাশিয়া থেকে, সেটাও কিন্তু আপনার খুবই রিয়ার জায়গা, ওখান থেকে আপনার ইম্পোর্ট খরচ বা এইভাবে আনতে যাওয়া আসা। সো এই যে প্রোডাক্টগুলো আনা নেওয়া বা প্রোডাক্ট দিবে আপনার হাতে, সব মিলাই কিন্তু এইটা দেওয়া নেওয়া বা প্রোডাক্ট আনা নেওয়া এটাতে আপনার 1000 টাকা খরচ আছে। সো তারা কিভাবে দিচ্ছে আপনাদেরকে এই বিষয়গুলো আসলে আপনারা তাদেরকে জিগাবেন। সো অরিজিনাল যে প্রোডাক্ট রয়েছে এই প্রোডাক্টগুলো কিন্তু দেখে শুনে নিতে হবে আপনাদেরকে, যাচাই করে নিতে হবে, আমার কাছ থেকে নেন বা অন্যজনের কাছ থেকে নেন। সেক্ষেত্রে প্রোডাক্ট অলমোস্ট 3000 থেকে 4000 টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন অরিজিনাল যে প্রোডাক্টটি রয়েছে। সবসময় সেটা নেওয়ার চেষ্টা করবেন, কারণ কাজ তাহলে পাবেন, না হলে কিন্তু উল্টো আপনাদের ক্ষতি হয়ে যেতে পারে।